পথ দুর্ঘটনায় মৃত্যু হল বিএসএফ জওয়ানের। বর্তমানে কর্মরত ছিলেন হাসনাবাদে। দুর্ঘটনা ঘটে জাগুলিয়া মোড়ের কাছে।
মর্মান্তিক দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে পিকআপ ভ্যানের ধাক্কা বিএসএফ জওয়ানের বাইকে। ডিভাইডারে ধাক্কা খেয়ে ঘটনাস্থলেই ছিটকে পড়েন ওই জওয়ান। দুর্ঘটনায় মৃত্যু হয় ওই বিএসএফ কর্মীর। ঘটনায় শোকস্তব্ধ পরিবার সহ গোটা এলাকাবাসী। ঘাতক গাড়ি ও চালককে আটক করেছে পুলিশ। মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক বিএসএফ জওয়ানের। জানা যায়, মৃত বিএসএফ কর্মীর নাম সুবল চন্দ্র দাস, বয়স ৫৬ বছর। তিনি পূর্ব বর্ধমানের কালনার বাসিন্দা। দুর্ঘটনাটি ঘটেছে নদিয়ার হরিণঘাটা এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, এদিন দুপুরে নিজের বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে মোটর বাইক নিয়ে বেরিয়েছিলেন সুবল চন্দ্র দাস। তিনি নদিয়ায় কাজের জন্য যাচ্ছিলেন বলে খবর। এদিন সকাল থেকেই মুষলধারায় বৃষ্টি চলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। কাঁচরাপাড়া থেকে হরিণঘাটার দিকে যাওয়ার সময় তিনি দুর্ঘটনার কবলে পড়ে। জানা যায়, ওই বিএসএফ কর্মী বাড়ি থেকে বেরিয়ে গাড়ি চালিয়ে গন্তব্যে যাওয়ার সময় জাগুলি মোড়ের কাছে তার গাড়িতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি পিকআপ ভ্যান ধাক্কা মারে। এরপরও তিনিও নিয়ন্ত্রণ হারিয়ে সোজা গিয়ে ধাক্কা মারে ডিভাইডারে। আশেপাশের মানুষেরা চিৎকার চেঁচামেচি শব্দ পেয়ে ছুটে আসেন ঘটনাস্থলে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ। ওই বিএসএফ কর্মীকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘাতক গাড়ি ও সেটির চালককে আটক করেছে পুলিশ। বৃষ্টিতে রাস্তা পিছল থাকার কারণেই কি এই দুর্ঘটনা, সেই বিষয়টিও খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, হঠাৎই খবর পাই এখানে একটি দুর্ঘটনা হয়েছে। যিনি মারা গিয়েছেন তিনি একজন বিএসএফ কর্মী। যতদূর জানতে পেরেছি, পিকআপ ভ্যানের সাথে ধাক্কা লেগে দুর্ঘটনাটি ঘটেছে।
ওই রাস্তাটা বন্ধ ছিল, ভাবছে কি এই রাস্তা বন্ধ, ওইখানটা যাচ্ছিল গাড়িটা, তখন হয়তো লেগে গেছে কিছু, আমি ঠিক জানি না।
পিছনে গিয়ে বা কোনো কিছুতে মেরেছে?
না না, ওইসব কিছু দেখিনি। বসে বসে লিখছিলাম, তখন দেখছি শব্দ শুনে আমি এগিয়ে গেছি। কাঁচরাপাড়ার দিক থেকে আসছিল, আর ওইটা যাচ্ছিল তোমার ওই হরিণঘাটার দিক থেকে যাচ্ছিল।
মানে চার চাকা গাড়ির সঙ্গে মোটরসাইকেলটা ধাক্কা লেগেছে।
হ্যাঁ, ধাক্কা লেগে তো ওখানে পড়েছিল, তা সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে গেল।
এই।
তখন হসপিটাল নেওয়ার পরে বলা কই করছিল ওই লোকটা নাকি মারা গেছে।
ওই বিএসএফ কর্মীর অকাল মৃত্যুতে শোকস্তব্ধ পরিবার সহ গোটা এলাকাবাসী। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা।
Bureau report, news no man's land, Nadia.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।